আসসালামু আলাইকুম my viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো অনেকে আমাকে অনেক কমেন্ট করতেছেন, আমি দুঃখিত যে আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতেছি না। তবে এখন থেকে প্রতিনিয়ত আমি হচ্ছে আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। যে এই কমেন্টগুলো ছোট হবে বা সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া পসিবল, সেগুলো আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিব। আর যেগুলো হচ্ছে বিস্তারিত আলোচনা করতে হবে, বলতে হবে, সেগুলো আমি হচ্ছে ভিডিও আকারে আপলোড করব। আবার অনেকে হচ্ছে টেস্টের ভিডিও চান, বলেন যে আপু আপনার টেস্টের ভিডিওগুলো খুবই হেল্পফুল হয়, তাদের জন্য খুব সুখবর, আমি হচ্ছে এখন থেকে আপনাদের জন্য কন্টিনিউয়াস টেস্টের ভিডিওগুলো আপলোড করব। তো আপনাদের যে টেস্টগুলো দরকারি বা যে টেস্টগুলোর ভিডিও চান আপনারা কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে সেই টেস্টের উপরে আগে ভিডিও আপলোড করব। তো যারা হচ্ছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য বিষয়ক টেস্ট বা স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্যের জন্য আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন বা জানাতে পারেন। আর যারা হচ্ছে টেস্টের রিপোর্ট আমাকে দেখাতে চান, মানে অনেকে আছে যে টেস্টের রিপোর্ট বোঝেন না বা ডাক্তার কি বললো পরে বাসায় এসে সেই অনুযায়ী মানে মনে থাকে না, তো তারা হচ্ছে চাইলে আমার হচ্ছে ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে আপনাদের টেস্টের রিপোর্টগুলো আমাকে দেখাতে পারেন। আমি হচ্ছে আপনাদের টেস্টের রিপোর্টগুলো দেখলে বলে দিতে পারবো যে আপনার টেস্টের রিপোর্ট কতখানি কি আছে না আছে, বা কোন সমস্যার জন্য আপনারা কি কি টেস্ট করবেন, বা কোন টেস্টের দাম কেমন, বা এই টেস্ট করতে আপনি কখন যাবেন, কিভাবে করবেন, আপনার কি মানে নিয়ম মেনে চলা উচিত, আপনারা কিন্তু সবই তথ্য এখানে পাচ্ছেন। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের সুবিধার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বিশেষ করে যেসব ভাইয়েরা বোনেরা দেশের বাইরে আছেন, তারা তো হচ্ছে দেশের বাইরে আমিও ছিলাম, তো সেখানে আমিও এই জিনিসগুলো ফেস করেছি যে অনেক সময় ওনারা যে রিপোর্টগুলো দেয় সেগুলো বোঝা যায় না, বা আমরা অনেক সময় ভাষা না জানার কারণে, না বোঝার কারণে ঠিকভাবে বুঝতে পারি না বা জিজ্ঞাসাও করতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা যেসব ভাই বোনেরা দেশের বাইরে আছেন তারা চাইলে কিন্তু আপনাদের রিপোর্টগুলো আমাকে সেন্ড করতে পারেন। আমি ফেসবুকে লিঙ্ক দিয়ে রাখবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমি হচ্ছে সেগুলো দেখলে একটা ধারণা দিতে পারবো আপনাদের কি সমস্যা বা রিপোর্ট ঠিক আছে কিনা, বা আপনার কি করা উচিত, বা আপনার কোন সমস্যার জন্য কোন টেস্ট করা উচিত, ঠিক আছে? তো যারা, আর একটা বিষয় হচ্ছে যে যারা হচ্ছে রিসেন্টলি কোনো হসপিটালে যাবেন বা ডায়াগনস্টিক সেন্টারে যাবেন বা যদি কোনো ব্লাডের রিপোর্ট করা লাগে, তাহলে অবশ্যই হচ্ছে আপনারা কিছু তথ্য নিয়ে রাখবেন, তারপরে যাবেন, যেটাতে আপনাদের অনেক সুবিধা হবে, আপনারা সহজে প্রতারিত হবেন না। তো যারা হচ্ছে স্বাস্থ্য রিলেটেড তথ্যের সঙ্গে থাকতে চান বা বিভিন্ন টেস্ট জানতে চান, শিখতে চান কিভাবে করতে হয়, টেস্টগুলোর দাম কেমন, তো তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি উপকৃত হবেন। তো আজকে ছিল এই ইন্ট্রোডাকশন আর কি। আর এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। আপনি আপনার সমস্যার কথা নিশ্চিন্তায় আমাকে জানাতে পারেন। যদি আপনার কমেন্টে বলতে সমস্যা হয়, আপনি পার্সোনালি আমাকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।